হযরতে আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ হওয়ার গল্প। হযরতে আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন পিপাসায় তিনি কাতর হলেন, তখন তিনার মা যান হযরতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে পাঠালেন। হযরতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে সমস্ত ইয়াজিদ বাহিনীদেরকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, ইয়াজিদ বাহিনী, যদি আমি কোনো প্রকার দোষ করে থাকি সেটা আমি করেছি, কিন্তু আমার ছেলে তো কোনো প্রকার দোষ করেনি। অতএব তোমরা আমার ছেলেকে একটু পানি দাও, যাতে তার গলাটা ভিজে যায়, যাতে সে একটু শান্তি পায়। কিন্তু এই তাকরির, এই বক্তব্যর কোনো আসর ইয়াজিদ বাহিনীর উপরে হয়নি। বরং কি করেছিল যে হযরতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ছেলে রয়েছে, এমতো অবস্থায় হুরমালা ইবনে কাহিল নামক এক ব্যক্তি তীর মারলেন এবং গলাতে গিয়ে আপনার গলাকে ছিদ্র করে গিয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহুতে গিয়ে লাগলো। আল্লাহু আকবার! যেই মাত্র তীর বের করলেন, সে আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার হাতেই শেষ নিঃশ্বাস নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।